নদীয়ার কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গা দালানে প্রতিপদ তিথিতে প্রাচীন রীতি মেনে বিশেষ পুজোপাঠের মধ্যে দিয়ে জ্বালানো হলো হোমকুণ্ড। সূচনা হলো দুর্গাপুজোর। নবমী তিথি পর্যন্ত এই হোমকুণ্ড জ্বালানো থাকবে। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর রাজবংশের বর্তমান পুত্রবধূ অমৃতা রায়, অন্য সদস্যরা। তিনি জানিয়েছেন, প্রাচীন রীতি মেনে এই পুজো হয়ে আসছে।
প্রতিপদ থেকে আমাদের হোম চলে নদিয়া রাজবাড়িতে, সেই মতো আমরা এখনো সেটাই করি। প্রতিপদ থেকেই হোম জ্বলে এবং বেলকাঠ, দুধ, ঘি এবং ফুল এবং ওই যেটা বলে নারকেল জল, এসব দিয়েই হয়। এখনো অবধি সেটা আমরা ধরে রাখার চেষ্টা করি, কিন্তু যেটা কিছুটা হয়তো আমাদের কম্প্রোমাইজ করতে হয় স্থান কাল পরিস্থিতি বুঝে, কিন্তু তাহলেও যতটা করা সম্ভব আমরা সেইভাবেই পুজোটাকে ধরে রাখি। এবং এই যে হোমটা চলছে প্রতিপদে জ্বললো এবং সেটা চলবে নবমী অবধি। নবমীতে বাড়ির যিনি কর্তা থাকেন তিনি নির্বাণ করেন। এই কটা দিন হোমটা কিন্তু কন্টিনিউয়াস চলে এবং সবার মঙ্গল কামনায় চলে। এক ফোঁটা নেবানো যাবে না এবং তার জন্য লোক থাকে যাতে রাত্রিরেও কেউ যেন চোখ রাখতে পারে। এবং তারপরেই ষষ্ঠী, কিন্তু এই হোমে জ্বলে উঠলো তারপরে আর কিছু হলো না তা নয়, এর মধ্যে পুজোও হয়, ভোগও দেওয়া হয়।